এ প্লাস বির whole square, A square plus two A B plus B square, দৈনন্দিন জীবনে এর কোনো ব্যবহারিক প্রয়োগ আছে? হ্যাঁ, আপনি বলবেন কিছু সংখ্যক মানুষ এর ব্যবহারিক প্রয়োগ করছে, সেটা কত পার্সেন্ট? এক পার্সেন্ট কিংবা দু পার্সেন্ট। যদি হাতি, ঘোড়া, বাঘ, পাখি, মাছ এদের সবাইকে লাইনে দাঁড় করিয়ে বলা হয় আকাশে উঠতে, তাহলে সবাই কি পারবে? তাদের উপরে যদি প্রেসারাইজ করা হয় আকাশে ওড়ার জন্য, তারা কি পারবে? মহাভারত গুরু দ্রোণ পাণ্ডবদের আলাদা আলাদা অস্ত্রবিদ্যায় শিক্ষাদান করেছিলেন, কিন্তু ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমে আজও কম্পালসারি সাবজেক্টের উপরে জোর দেওয়া হচ্ছে। টেন্থ ক্লাস পর্যন্ত তো সমস্ত সাবজেক্ট কম্পালসারি, টেন্থ প্লাস টুতে first language, second language compulsory. ছেলেদের ইন্টারেস্ট থাকুক কিংবা না থাকুক, তাদের পড়তেই হবে। এখন তো এও দেখছি স্কুলগুলোতে পাঁচ হাজার টাকার প্যারা টিচারেই কাজ চালানো হচ্ছে, যেখানে কোনো টিচার সে নিজেই কোয়ালিফাইড নয়, সে কিভাবে কম্পিটিটিভ এক্সামের জন্য ছাত্রছাত্রীদের প্রস্তুত করবে? ইন্ডিয়াতে ডিগ্রি পাওয়া আজকের দিনে একটা ট্রেন্ড হয়ে গেছে। প্রত্যেকটা মানুষজন, প্রত্যেকটা ছাত্রছাত্রী B A, B S C, B Com, B Tech, graduation degree, master degree, P H D এসব ডিগ্রি ক্যারি করছে, কিন্তু তবুও আজকের দিনে যদি দেখা যায় ইন্ডিয়াতে unemployment rate seven percent. Education সিস্টেমের নামে শুধু ডিগ্রি লোকেদের কাছে আছে, কিন্তু জব নিতে গেলে ডিগ্রির কোনো প্রয়োজন হয় না, আর যদিও হয় সেটা খুব একটা বেশি গুরুত্ব দেয় না। স্কিল্ডের দরকার হয়। ধরুন আপনার একটা কোম্পানিজ আছে, আপনি কাউকে জবের জন্য নেবেন বা কাজের জন্য নেবেন, আপনি কি দেখবেন তার কাছে বিএ, বিএসসি, বিকম কি সার্টিফিকেট আছে, নাকি সে আপনার কোম্পানিতে কি কাজ করতে পারবে? আপনি তাকে একশো টাকা দেবেন মানে আপনি তার কাছ থেকে এক হাজার টাকার কাজ নেবেন। তাহলে ডিগ্রির থেকে এখানে বেশি যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্কিল্ড। ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমে স্কিল্ডের নামে যা শেখানো হয় সে হচ্ছে থিওরিটিক্যাল নলেজ, এই মোটা মোটা বই যেগুলো দিন রাত পরিশ্রম করে পড়া। আমি যদি আমাদের বাংলা মিডিয়ামের কথা বলি, এখানে ক্লাস টেন, ক্লাস টুয়েলভের ছেলে মেয়েগুলোকে প্র্যাকটিক্যালের নামে অ্যাসাইনমেন্ট লিখতে দেওয়ার কাজ চলছে। পেজের পর পেজ শুধু লিখছে, দিনের পর দিন, রাতের পর রাত এ ফোর পেজ কিনছে আর তার উপরে লিখছে। এখানে কোন স্কিল বিল্ড হচ্ছে? ইন্ডিয়াতে খুব কম স্কুল কলেজ আছে যেখানে sport, music, art, dance, cook, vocational training এ সমস্ত দেওয়া হয়, এ সমস্ত বিষয়ে শেখানো হয়। আপনি যদি গ্রাম এলাকাগুলোর ফ্রি প্রাইমারি স্কুলগুলোকে দেখেন, এখানকার ইনফ্রাস্ট্রাকচার, এখানকার টিচার স্টাফ এতটাই খারাপ, আপনার দেখলে মনে হবে যে বাড়ির ছেলে মেয়েগুলো মূর্খ থেকে যাক, কিন্তু এইসব স্কুলে পাঠিয়ে কোনো লাভ হবে না। প্রত্যেকটা স্কুল কলেজে একজন কেরিয়ার কাউন্সিলরের দরকার হয়, কিন্তু সেটা এখানে নেই। ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমে কে জানাবে বাজারে নতুন নতুন কোন কোন কেরিয়ার অপশান আসছে?
সেটা জানানোর জন্য একটা কেরিয়ার কাউন্সিলরের প্রয়োজন। কিন্তু কোন স্কুল বা কলেজে একজন কেরিয়ার কাউন্সিলর আছে? আজকের দিনে যদি দেখেন এসইও, ডিজিটাল মার্কেটিং কিংবা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েশন, নানান ধরনের কেরিয়ার অপরচুনিটি এসছে, যেটা আজকে থেকে দশ বছর বিশ বছর আগে এক্সিস্ট করতো না। তাহলে এখন তো করছে, market day by day change হচ্ছে। তাহলে মার্কেটে যে এই নতুন নতুন অপরচুনিটি আসছে, এগুলো সম্পর্কে স্টুডেন্টদের কারা জানাবে? ভারতবর্ষের বেশ কিছু সংখ্যক মানুষজন আছে যারা সরকারি চাকরি চায়, কিন্তু তাদের বাড়ির ছেলে মেয়েদের সরকারি স্কুলে অ্যাডমিশন করাতে চায় না, কারণ তারা জানে যে স্কুলগুলোর কি অবস্থা, ইনফ্রাস্ট্রাকচার, টিচার্স তাদের কি অবস্থা। যেখানে দেশের নর্মালি সমস্ত চাকরি আট ঘন্টাতে চলে, সেখানে স্কুল কলেজগুলো কেন দশটা থেকে চারটে, ছ ঘন্টাতে কেন চলছে? আপনারা হয়তো বলবেন যে এখানে ছাত্রছাত্রীদের একটা বোরিং বা তাদের একটা একঘেয়েমি ব্যাপার চলে আসে, একটা জায়গায় তারা বন্ধ হয়ে থাকে। তাহলে স্কুল কলেজগুলোর উচিত চার ঘন্টার সাথে সাথে আর চার ঘন্টা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস করানো, sport, music, dance, art, cook এ সমস্তর উপরে জোর দেওয়া, প্র্যাকটিক্যাল নলেজ, ভোকেশনাল ট্রেনিং এগুলোর উপরে জোর দেওয়া। শুধুই যদি তাদের থিওরিটিক্যাল নলেজ দেওয়া হয়, শুধুই যদি তাদের বইয়ের পড়া পড়ানো হয়, তাদের মধ্যে তো বোরিং বা একঘেয়েমি একটা ব্যাপার আসবেই। Free cycle, free mobiles, free laptops এসব দিয়েই যদি শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা যেত, তাহলে হয়তো অনেক আগেই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হয়ে যেত। আমি এটাই বুঝি না, যেখানে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করলেই আনএমপ্লয়মেন্টের গ্রাফটা অনেকটাই নিচে চলে আসে, সেখানে কেন শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করা হচ্ছে না?